নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh রাওয়ালপিন্ডিতে দুইটা টেস্ট ম্যাচ খেলেছে পাকিস্তানের বিপক্ষে এবং দুইটাতেই জয়ী হয়েছে। এই নিয়ে স্বাভাবিকভাবেই আমাদের আমরা বাংলাদেশিরা গর্বিত Bangladesh এর টিমের পারফরমেন্সে, কিন্তু এইটাকে একটু অতিরঞ্জিত করে অতিরিক্তভাবে তুলে ধরেছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেছেন যে জুলাই বিপ্লবের সুফল পাকিস্তানকে হারানো। বুঝেছেন, জুলাইয়ে বিপ্লব হয়েছে আর এই জন্যই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে Bangladesh. পাকিস্তানকে ডবল দোলাই করে টেস্ট সিরিজ জয়ে Bangladesh জাতীয় ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অভিনন্দন বার্তায় তিনি বলেছেন, জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তারই সুফল পাওয়া যাচ্ছে ক্রীড়াঙ্গনের প্রতিটি ক্ষেত্রে। পাকিস্তানকে টেস্টে প্রথমবার হোয়াইট ওয়াশ করা কিংবা সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শিরোপা জেতা সবকিছুই নতুন Bangladesh এর প্রতিফলন। ক্রীড়াক্ষেত্রে সাফল্য পেতে সরকার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, দুর্নীতি, রাজনৈতিক বলয় থেকে ক্রীড়াঙ্গনকে মুক্ত রাখলে দেশের ক্রীড়াক্ষেত্রে আরও সাফল্য আসবে। ক্রীড়া উপদেষ্টার আশা, ক্রীড়াঙ্গনের প্রতিটি পর্যায়ে সাফল্যের এ ধারা অব্যাহত থাকবে। এর আগে মুঠোফোনে অধিনায়ক নাজমুল হোসেন ও তার দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটে জয়ের পর আজ একই মাঠে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দুই শূন্যতে সিরিজ জিতে দিয়েছে Bangladesh এর দল। পাকিস্তানের মাটিতে যে কোনো সংস্করণের ক্রিকেটে এটাই Bangladesh এর প্রথম সিরিজ জয়, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয়ও। তো দর্শক, এইটা কি বলা যায়, এই যে একটা অর্বাচীনের মতো একটা বক্তব্য রাখলেন ইনি, এবং এর আগে আমি তাদেরকে বলেছি এরা এগুলি সে ক্লুলেস বাচাল, তারা কি বলে না কি করে, they have no idea what they are saying. একটা টিম হুটহাট করে মানে এইভাবে, মানে এই যে জুলাই একটা আন্দোলন হলো আর এটার ফল দেওয়া শুরু করেছে, জিনিসটা কি এইভাবে হয়? আচ্ছা, এই এই বিষয়টা আমরা পর্যালোচনা করার আগে আরেকটা তার আরেকটা ভিডিও ক্লিপ দেই, দেখুন উনি কি বলছেন সেই ক্লিপে।
দেশের এই ক্রান্তি লগ্নে ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি। Bangladesh জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যেই টেস্ট সিরিজ ছিল, সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে। আমরা Bangladesh জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ সহ অফিসিয়ালদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশের এই ক্রান্তি লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার করবে। আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরো সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।
তো দর্শক, তিনি যেই এটা লক্ষ্য করেছেন কিনা, তিনি বলেছেন যে ক্রীড়াঙ্গন থেকে আমরা সুখবর পেয়েছি। তো ক্রীড়াঙ্গন থেকে তারা সুখবর পেয়েছে তিনি, অথচ তিনি কিন্তু এই একজন ক্রীড়া উপদেষ্টা, অর্থাৎ ক্রীড়া মন্ত্রী যদি আপনারা বলেন, বলতে চান সেইভাবে। তবে এই রকম একজন ক্রীড়া মন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা, তিনি বলছেন ক্রীড়াঙ্গন থেকে তিনি সুখবর পেয়েছেন। তো আচ্ছা, উনি কি এই খেলাটা দেখেননি? অবশ্যই এইরকম পাঁচ দিনের খেলা দেখার সময় নাই, সুযোগ নাই। কিন্তু যখন একটা মিনিস্টার, একটা যখন তিনি ক্রীড়া পরিচালনার একদম সর্বোচ্চ ব্যক্তি, জয়ের মুহূর্তটাও তো Bangladesh মানে মানে উনি হয়তো দেখা উচিত, তাই না? মানে নর্মালি কি হয়, this is your field, this is your baby এই মুহূর্তে। এবং এই প্লেয়ারগুলি যদি আপনি বলা চলে যে আপনার টিমের লোক, তাই না? একই, because you are running this whole department and you are part of this team also. তো সেই ক্ষেত্রে তিনি মানে সারাদিন না হলেও অন্তত সেই মুহূর্তটুকু যে আমরা জয়ের মুহূর্তে আছি আর পাঁচ দশ ওভার খেলা আছে, এটা কিন্তু খুব বেশি সময় না। প্লাস যেই সময় এই খেলাটা হয়েছে সেই সময় কিন্তু অফিস আওয়ারও না, বা অফিসে বসেও যেহেতু ক্রীড়ার বিষয়টি এবং Bangladesh খেলতেছে আন্তর্জাতিক স্তরে, আন্ত এটা কিন্তু লোকাল কোনো ই খেলতে খেলা হচ্ছে না, এবং একটা মোমেন্টাস একটা একটা সিচুয়েশন Bangladesh এর জন্য, একটা ঐতিহাসিক একটা সময় যে এই খেলাটা যদি আজকে জিতে তাহলে তারা মানে প্রথমবারের মতো পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট জিততেছে এবং বিদেশের মাটিতে একটা টেস্ট জিততেছে। So this is very momentous একটা ডে, তাই না? তো সেই দিনটিতে তিনি বলতেছেন যে ক্রীড়াং ক্রীড়াঙ্গন থেকে সুসংবাদ পেয়েছেন তিনি। তো এই সুসংবাদের পার্টটা তিনি নিজেই তো এই সুসংবাদটা দিতে পারতেন যে আমরা আজকে জিতেছি, ওই আরেকজন তাকে জানিয়েছে, মানে উনি এত বড় হনু হয়ে গেছেন, কত বড় অলরেডি আর কি আমরা দেখতে পাচ্ছি যে he became মানে thinking that he became এ বিগ শট, তো সেই কত বড় হনু হয়ে গেছেন যে তার এই মানে খুব ইম্পর্ট্যান্ট মোমেন্টটুকু দেখার মতো তার সময় নাই, এবং তাকে সেই আমলাতান্ত্রিক ব্যুরোক্রেটিক যেই সিস্টেম আর কি, যে আপনাকে কানে কানে এসে কেউ বলে দেবে যে এইটা ঘটেছে, আপনি তাহলে আসছেনটা কিসের জন্য? আপনি যদি নিজে না দেখেন, নিজের এই বিষয়টিতে সরাসরি সচক্ষে খেলোয়াড়দের পারফরমেন্সগুলি পারফরমেন্সগুলি না দেখে থাকেন, তাহলে আপনি আপনি এই ডিপার্টমেন্টটা কেন চালাচ্ছেন? এইটাই তো আপনার কাজ, তাই না? যে এই ক্রীড়াঙ্গনকে কিভাবে শক্তিশালী করা যায়, পারফরমেন্স বাড়ানো যায়, কারা কারা খেলার যোগ্য অযোগ্য, এগুলি এগুলি তো আপনি সরাসরি দেখতে পারতেন, আপনাকে সেই সুখবর দেওয়ার প্রয়োজন পড়ে কেন? যাই হোক, এটা গেল এই জিনিসটা। তো হয়তো আবারও বলেছি, একজন অর্বাচীন মানুষ, খুব বেশি এক্সপেরিয়েন্স নাই লাইফের, সো হয়তো এখনও শিখতেছে, গুড টু লার্ন, হ্যাঁ, অন the job training হচ্ছে তার, তো হয়তো শীঘ্রই শিখে যাবে। কিন্তু আরেকটা জিনিস যেটা বলেছেন যে এইটা একদম আহাম্মকি একটা স্টেটমেন্ট, যেই শুরুতে আমি যেই জিনিসটা আপনাদেরকে পড়ে শোনালাম, যে তিনি বলেছেন যে জুলাইয়ের যেই বিপ্লব হয়েছে সেই বিপ্লবের সুফল পেতে শুরু করেছে সেই Awami League BNP দাচের সেই রাজনীতি আর কি, যে তাদের দল ক্ষমতায় বইলাই তারা জিতে গেছে। হ্যাঁ, এই এই কথাটা দিয়ে কিন্তু এরকমই, মানে Bangladesh এর যে কোনো সুদূর প্রসারী চিন্তা ভাবনা যে তারা করতে পারে না, একটা লং টার্ম যে একটা একটা কিছুর ইম্প্যাক্ট যে হইতে পারে সেইটা যে যে তারা ভাবতে পারে না, তার এই স্টেটমেন্টে কিন্তু আবার প্রমাণ হচ্ছে। একটা টিম তৈরি হতে কত সময় লাগে এটা আপনারা নিশ্চয়ই জানেন সবাই, মানে অন্তত একটা একটা টিম একটা চারটিখানি কথা না, এটার জন্য কেমিস্ট্রি বিল্ড করতে হয়, এটার জন্য পরিশ্রম করতে হয়, সব কিছুই মানে টেকনিক্যাল, তারপরে দিকগুলো পারফরমেন্স, তারপরে স্ট্র্যাটেজি, তারপরে এক্সিকিউশন, এই অনেক অনেক বিষয় এইটাতে জড়িত থাকে। কিন্তু সেই সবগুলিকে সবগুলিকে আপনি বলে দিলেন যে এটা নাকি জুলাইয়ের আন্দোলনের ফসল, তারা আন্দোলন করেছে আর এরা ওই রাওয়ালপিন্ডিতে গিয়ে টেস্ট জিতে ফেলেছে, এবং তারা আশা করতেছে এই বিপ্লবের সুফল আস্তে আস্তে আরও মানে আরও আসবে। ইভেন সাফ গেমসের আন্ডার টোয়েন্টিতে যারা খেলেছে সেইখানে চ্যাম্পিয়নশিপ, এগুলি নাকি তাদের আন্দোলনের ফসল। আমি তো বলবো যে এটা আহাম্মকি কথাবার্তা ছাড়া আর কিছুই নয়। কারণ হলো আবারও একই কথা যে তাহলে তো খালি এই যে আন্দোলন, এখন তো আর মানে এখন তো আপনাদের আর ওই অনুশীলন বা প্র্যাকটিস বা কোচিং টোচিংয়ের দরকার নাই। অবশ্য Bangladesh অলরেডি তারা সিদ্ধান্ত নিতেছে যে তারা নাকি কোচিংও চেঞ্জ করবে, হাতুরু সিংকে বাদ দিয়ে দিবে। তো এখানে কি হাতুরু সিংয়ের কোনো ক্রেডিট নাই? তার কোচিং, তার বা প্লেয়ারদের যে দীর্ঘদিনের যেই অধ্যবসায়, দীর্ঘদিনের পরিশ্রম, এগুলি আমি তো বলবো যদি ক্রেডিট পাওনা থাকে তাহলে সেটা বিগত সরকারেরই ক্রেডিট, কারণ এই সরকার এই টিমটা করছে এবং সেই সেই সময়ই মানে মোটামুটি তারা খেলার জন্য প্রস্তুত। তো সেই প্রস্তুতির ক্রেডিটটা তারা না দিয়ে মানে সরাসরি তারা এখন বলতেছে যে এটা নাকি তাদের আন্দোলনের ক্রেডিট এবং এখন থেকে সব কিছু ঠিকঠাক মতো হাঙ্কিডোরিভাবে চলবে। তো যদি সব কিছু ঠিকঠাক মতো না চলে তখন কি হবে? যদি সামনের একটা খেলায় হেরে যায়, সামনে তো ভারতেও তাদের ইয়ে আছে, আপনারা জানেন, ভারতে একটা টেস্ট সিরিজ তাদের আছে সম্ভবত নেক্সট মান্থেই বা তার পরের মাসে। সুতরাং সেইখানে যদি হেরে যায় তখন কি এই আন্দোলন, তখন তো এই আন্দোলনের বা এই সরকারের মেয়াদ তো আরও বেশ মানে স্থায়িত্বটা আর কি, স্থায়িত্বকালটা তো আরও বাড়বে, তখন আর নতুন হবে না মাত্র। এখন তো তারা নতুন সরকার, এখনই এত ক্রেডিট, তারপরে মাস দুয়েক পরে তো তাদের ক্রেডিট আরও বেড়ে যাবে, সেটাই না? কিন্তু সেইখানে যদি হেরে যায় তখন কি কি বলবে? তখন কি বলবে যে এটা আমাদের আন্দোলনের ফসল? তখন কিন্তু দেখবেন যে এগুলি চুপটি মেরে গেছে। যেমন আমরা দেখেছি যে গত বছরের জুলাই মাসে Awami League সরকার বলেছিল যে তারা এই পদ্মা সেতুর রেলওয়ে প্রজেক্ট যেই হচ্ছে এটা মানে সময় যেই নির্ধারিত সময় ছিল তার আগেই তারা সেই প্রজেক্টটা শেষ করে আনতেছে এবং এক হাজার আটশো ত্রিশ না কত কোটি টাকা যেন তারা সাশ্রয় করতেছে সেইখানে। তো সেই ঘটনাটার কিন্তু গত গত বছরে গত বছরের সেপ্টেম্বরের দিকেই সেটার ঘোষণা এসে গিয়েছিল যে তারা এটা আগে আগে শেষ করবে এবং তাদের এত টাকা সাশ্রয় হবে। কিন্তু আমরা কয়েকদিন আগে দেখলাম, কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম যে Awami League আরে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা ঘোষণা দিছে যে এই তারা এক হাজার আটশো বত্রিশ কোটি না কত ষাট কোটি টাকা তারা এখানে সাশ্রয় করেছে। অথচ এই সাশ্রয়ের সংবাদটা কিন্তু আমরা এই বিগত সরকার অনেক আগেই দিয়ে গেছে, কিন্তু ক্রেডিট নেওয়ার জন্য এই সরকার এখন যেইখানে যেইখানে ভালো আছে সেইখানে মানে ক্রেডিট বাণিজ্যে নেমে গেছে আর কি। যেটা ভালো সেইটা তারা গ্রহণ করবে, আর যেটা নাকি সুবিধা করতে পারতেছে না তারা, যেমন যেমন পুলিশ, এখন পুলিশের মেরুদণ্ড ভাঙ্গা দিচ্ছে, মাজা ভাঙ্গা দিচ্ছে, পুলিশ আর নাই, পুলিশ টোটালি। এখন এটার আবার Awami League এর ওপর দোষ যে Awami League যে মিসম্যানেজ করেছে, পুলিশকে ডিমোরালাইজ ডিমোরালাইজ করে দিয়েছে, এই সেই করে দিয়েছে, মানে দেশকে একদম ভঙ্গুর করে ফেলেছে। তারপরে দেশের অর্থনীতি, ব্যাংক, এই সেই এগুলি। কিন্তু ওই সময় কিন্তু যখন Awami League সরকার ক্ষমতায় ছিল, তারা কিন্তু দেশ পরিচালনা ভালোই করতেছিল। দেশ একটা নিম্ন আয়ের দেশ থেকে তারা মধ্যম আয়ের দেশে নিয়ে গেছে। তো সেই ক্রেডিটগুলি কি মানে কি হঠাৎ করে এখন কি আবার Bangladesh কে নিম্ন আয়ের দেশে চলে গেছে? সুতরাং Awami League এর বিরুদ্ধে, Awami League এর সাফল্যকে ধামাচাপা দেওয়ার জন্য মানে যত ধরনের কুৎসা তারা করার সেটা করতেছে। হ্যাঁ, আবার তাদের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য তারা সেই Awami League এর বিরুদ্ধে মানে নানান কথা বলছে। আর যেইটাতে Awami League এর সাফল্য আছে বা দেখতেছে যে এটার যেটার ধারাবাহিক সাফল্য এখনও তাদের কাছে আসতেছে, সেইটা নিয়ে তারা আবার মানে গদগদ যে এটা তাদের সাফল্য। যেমন এইবার এই আগস্ট মাসে দুইশো কোটি ডলার মানে রেমিটেন্স, বিদেশি যেই অর্থ Bangladesh এর শ্রমিকরা বা প্রবাসীরা প্রেরণ করেছে, দুইশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। এটা এর আগের মাসে দেড়শো একশো ছাপ্পান্ন সাতান্ন কোটি হয়তো ছিল, কারণ অনেক অনেক ইন্টারনেট বন্ধ ছিল অনেক কিছু কারণে। এইটাকে তারা খুব ফলাওভাবে যে Bangladesh এ সেই রেমিটেন্স পাঠানোর ধারা ধারাবাহিকতা আবার শুরু হয়েছে এবং এটা ঐতিহাসিক, এটা রেকর্ড করেছে সর্বোচ্চ এই বছরের। কিন্তু এর আগে কিন্তু আপনার জুন মাসে কিন্তু দুইশো চুয়ান্ন কোটি ডলার এসেছিল, এই বিশেষ করে ঈদের সময় বা এর আগের বছরও কিন্তু আরও বেশি রেমিটেন্স ছিল। তো সেইটাকে না দেখিয়ে তারা এখন তারা বলতে চাইতেছে যে এইটাও তাদের একটা সাফল্য যে দুইশো কোটি ডলার রেমিটেন্স ছাড়িয়ে গেছে আগস্ট মাসে। কিন্তু পুরানো জিনিসগুলি তারা আর আর বলতে রাজি না, কারণ বলতে বললে তো লজ্জা পাবে, তাই না? তো এই এই হানিমুন যেই পিরিয়ডটা আছে, এই সরকারের যেই খারাপগুলি বা সরকারকে সমালোচনা না করে সরকারকে কিভাবে ভালোভাবে উপস্থাপন করা যায়, এই যে একটা রেস শুরু হয়েছে, এই যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে বিভিন্ন, এরাও কিন্তু ওই তাবেদার মিডিয়াই, তাই না? আপনারা লক্ষ্য করে থাকবেন যে সাথে সাথে এই Awami League পতনের পরে, এই সরকার আসার পরে ফেসবুকে সব জিনিসের দাম কমে গেছে। তারা ফেসবুকে দেওয়া শুরু করছে যে দেখেন সরকার পরিবর্তন হইলে কি হয়, একদম সব কিছু বাজারে সব কিছু কম দাম, সব কিছু ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। কিন্তু কেউই বাজারে গিয়ে আসল চিত্রটা তারা দেখে নাই। সবারই বক্তব্য যে দাম কমলো কই, দাম তো আরও বাড়ছে। কিন্তু একটা শ্রেণী আছে তারা এটা প্রমাণ করতে মরিয়া হয়ে গেছে যে Yunus is the best, ইউনূসের সরকার হইছে বেস্ট সরকার, সবচাইতে যোগ্যতম মন্ত্রিসভা এই সরকারের আমলে। এবং তারা এইটাকে ই করার জন্য, মানে প্রতিষ্ঠিত করার জন্য, একটা ফলস ন্যারেটিভকে প্রতিষ্ঠিত করার জন্য এহেন কাজ নাই যে তারা করতেছে না। কিন্তু এইটা কতদিন চলবে? আপনি যখন আকাশে যখন চাঁদ ওঠে সবাই কিন্তু দেখে, তাই না? তবে সেই দেখাটা তো আপনি একদিন দুই দিন হয়তো আমি ভাববো যে হ আমি হয়তো খোয়াব দেখতাছি, কিন্তু এই খোয়াব দেখতে দেখতে এক সময় তো আমি বলবো যে না ভাই এটাই সত্য, আমি আর খোয়াব দেখতাছি না, এই মানে আমি যা দেখতেছি এইটাই সত্য। সুতরাং সরকার যেই যে এক্সপেকটেশন মানুষের মধ্যে যে দিতেছে, তুলে ধরতেছে, এবং যেটা তাদের যেখানে তাদের ক্রেডিট নাই ক্রেডিট নিতেছে, কিন্তু একটা এক না একটা সময় যেমন ক্রেডিটও নিতে হবে, আবার ব্যর্থতার দায়ও নিতে হবে। কিন্তু তো তখন তারা কি করবে? জনগণ যখন ফুঁসে উঠবে, ফোঁস দিবে, তখন কি তারা সামলাতে পারবে? তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।